প্রিয় ভিউয়ার্স, শুরু করছি পুরানো দিনের কয়েন বা মুদ্রা নিয়ে কথা। এই যে দেখেন, এগুলো অনেক পুরানো দিনের কয়েন, এগুলো আলেকজান্দ্রিয়া আমলের কয়েন। এই যে দেখতেছেন, এগুলো হলো সুলতানি আমলের কয়েন বা মুদ্রা। এগুলো এগুলো হলো মোহর, সুলতানি আমলের মোহর বা কয়েন এগুলো। এটা হলো east India company রানী ভিক্টোরিয়া আমলের পয়সা, ওয়ান রুপি। এগুলো দেখেন, এটা হলো রাজা অশোক, অশোকের নাম অনেকেই শুনছেন, রাজা অশোকের আমলের পয়সা। এগুলো হলো হরপ্পা মহেঞ্জোদারোতে যে পয়সাগুলি পাওয়া গিয়েছে, এগুলো হলো east India company আমলের পয়সা। এগুলো হলো সিক্কা বলে, এগুলো সিক্কা, এগুলো রূপারও হইতো সোনারও হইতো। এগুলি মুঘল আমলের পয়সা। এই যে দেখতেছেন, এগুলো মুঘল আমলের, সম্রাট আকবরের আমলের পয়সা এগুলো। এই যে দেখেন, অনেক ধরনের, এটা ইন্ডিয়ান, অনেক ধরনের পয়সা পুরানো দিনের। এগুলো অশোকের আমলের পয়সা, রাজা অশোক। এটা চন্দ্রগুপ্ত আমলের পয়সা, এটা চন্দ্রগুপ্ত মৌর্য বংশের চন্দ্রগুপ্ত আমলের পয়সা, এটা ইস্ট ইন্ডিয়া কোম্পানির পয়সা। এগুলো দাঁড়িপাল্লা মার্কা। এগুলো শিক্ষার টাকা, রূপার টাকা, শিক্ষার শিক্ষা শিক্ষা এগুলো ফার্সি লেখা থাকতো। এগুলো এই যে শিক্ষার মোহর, এগুলি ফার্সিতে লেখা থাকতো। দেখা যায় ফার্সি আর আরবি উর্দু এর একই রকম লেখা। এই যে সম্রাট আকবরের আমলের পয়সা, এটা সম্রাট আকবরের আমলের মোহর, এটাও সম্রাট আকবরের আমলের পয়সা। এগুলো এগুলো ইস্ট ইন্ডিয়া কোম্পানির মোহর। এটা পাকিস্তান আমলের দুই আনা, এটা পাকিস্তান আমলের দুই আনা। এগুলো অপর পৃষ্ঠা, এগুলো জার্মানিয়াম সিলভার দিয়ে তৈরি হইতো। এগুলো পাকিস্তান আমলের পয়সা দুই আনা। এগুলো হলো পাঁচ পয়সা, এটা ব্রোঞ্জের, এটা আপনারা সবাই চিনে থাকবেন। এটা হলো জার্মানি সিলভার দশ পয়সা পাকিস্তান আমলের। এটাও দশ পয়সা জার্মানি সিলভার দিয়ে তৈরি। এটাও জার্মানিয়াম সিলভার তৈরি, এক আনা পাকিস্তান আমলের। এই যে দেখতেছেন, এটা কিন্তু টু আনাস, মানে দুই আনা, এটা পাকিস্তান আমলের।